শুনেছি বয়সকালে ডাকসাইটে সুন্দরী ছিলেন পিসি ঠাকুমা, রূপের দেমাকও নাকি ছিল খুব। অল্প বয়সের বিধবা বলে ভাইয়েরা বোনকে তোলা তোলা করে রেখেছিলেন বরাবর।
যাই বাড়া ভাত নিয়ে বসে আছে, ডাকাডাকির বহর দেহ যেন পঞ্চব্যঞ্জন সাজাই দিছে। দিব তো ভাতের পাতে দুইটা কাঁচকলা সিদ্ধ, তার আবার ডাকাডাকি। যাই।
নারকোলের বালা এক জোড়া, তাহলে সব হইয়া গেল গিয়া। চুনি বসানো এক জোড়া, তাহলে চুড়ি বালা সব সমেত হইল গিয়া 28 জোড়া, কানের 19 জোড়া। কেউরে বিশ্বাস নাই বাবা, সব কয়টা ভাগাড়ে শকুনের মতো বইয়া আছে, কখন আমি চক্ষু বুঝু হের লাইকা।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পিসি ঠাকুমার রাগও নাকি বাড়ছিল সমান তালে। ওর ভয়ে তটস্থ হয়ে থাকত ওর ভাইয়ের বউয়েরা।
চন্দন বউ আনছে, আশীর্বাদ করবো না? এই দেখো, আসো আসো আসো।
দেখো বেটা, আবার আমার ঘরে ঢুকছে। আবুর ডরে তাড়াইতে পারস না তোরা, অপয়া কোথাকার। ওই সান্দু, বিয়া করছিস বললে কি 10টা হাত পা গজাইছে তোর? বিড়াল তারা তারা তারা।
এই হুস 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 হুস। আইগা গেছে গিয়া।
ঠিক আছে।
যাও বৌমা, পেন নাম করো গিয়ে, ইনি তোমার পিস শাশুড়ি, যাও।
হারে সান্দু, শুনলাম কুনা ঘা ঘরের মাইয়ারে বিয়ে কইরা আনছস, পয়সা থাক।
আইগা।
আবুদ্দা বলদ, মায়ে সম্বন্ধ করলো বুঝি? তা হইব না, এও তো এই পাড়ির ঘটি বাড়ির মাইয়া, বাপের ঘরের কোনো চাল চুলা নাই, পথের কাঙ্গাল। তুমি খাড়াইয়া রইলা কেন, বসো। দেই মুখ খান, গাঁয়ের রংটা আসল না পবে ডম মাখছো? চুলের গোস খান দেহি। এ আর এমন কি, বিধবা হওয়ার আগে আমি চুল পাইতা বসতে পারতাম তা জানো? চান্দু, দেরাজের উপর থেকে ফুটো খান নিয়ে আয়।
আইগা আইগা।
হ্যাঁ, এই দেহ আমার 11 বছরের ফুটো, ম্যাম ফটোগ্রাফার বাড়ি এসে উঠাইছিল, বুঝছো?
ইসে এবার আসল কামটা।
হ জানি জানি, তোমার এখন গহনা দেওয়ান লাগবো তাই তো?
না না।
থাক, আর ন্যাক কাশাইছ না। না, এই নাও ধরো। বাপের ঘরে দেখছো কোনো কালে এমন জিনিস? এই চুড়িগুলা বরমার, আমার ঠাউমারা ছিল, সাবধানে রাখবা, বুঝলা? ও আসো গিয়া, আমার জানার কোনো কাম কাজ নাই।
চলো চলো, রাত হয়েছে।
চলো বৌমা, তোমাদের পিসিমা এবার খাওয়া দাওয়া সারবেন। এই।
মরণ।
কথা ডুবে গেল অতল তিমিরে, অপলক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা। কুয়াশায় গড়া অলেক মানবী কুয়াশা বৃতা।